আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের নতুন আরেকটা ব্লগে। আনাজ যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, বাজার যাবো তো যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তো ওই জায়গায় থাকলে খালি কান্না করবো। তো আমাদের মুরগির ঘরের কাজটা শেষ হয়ে গেছে, তারপরে ইলেকট্রিক্যালের কাজ আছিল, ওইগুলো করা হয়ে গেছে, করছি। কারণ বাকি রয়েছে মানে পর্দা, মানে যে নেটের ওখানে যে বৃষ্টি নামলে একটা সেফটি আর কি। তো পর্দা, লাইট, লাইট টানি নাই, আর ফ্যান, ফ্যান টানি নাই। আর ফ্যান হয়েছে সিলিং ফ্যান দেওয়া যাবো না, দিতে হইব ঝুরি ফ্যান। তো তিনটা ফ্যান আনতে হইব, তিনটা লাইট আনতে হইব, তারপরে আর পর্দা বানাইতে দিব। তো যাইতেছি বাজারে। তো সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করি, কারণ কারণ আপনারা আমার আপনারা আমার এক আপনজন, তো আপনাদের কাছে শেয়ার না করলে ভালো লাগে না। তো সেই জন্য সব যাই করি আপনাদের কাছে দাঁড়া করাবেন। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের সাথে শেয়ার না করলে আসলে মনটা হালকা লাগে না, কারণ আপন মানুষের সাথে শেয়ার করলে মন মনও ভালো থাকে, সব কিছুই ভালো লাগে। তো যাই হোক, চলেন যাই বাজার থেকে সব কিছু নিয়ে আসি। আর সম্ভবত আগামীকালকে মুরগি উঠাইতে পারি, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, যদি শরীর সুস্থ থাকে, বৃষ্টি ভালো থাকে, তাহলে কালকে যাবো আর কি। তো দোয়া রাখবেন। তো চলেন যাই। তো রওনা হইলাম। আর ওই যে কমপ্লিট ঘর, তাহলে বাজারে যে আগে পর্দা বানিয়ে দিতে হইব, পর্দা বানিয়ে দিয়ে তারপরে বাদ বাকি কাজ করতে হইব। তো দেখি কি অবস্থা বাজারে যাই। তো এই টাইমে প্রতিদিনই বাজারে মাছ আসে, কালকে মাছ আসছিল কিন্তু আজকে নাই, তো থাকলে নিয়ে যেতে পারতাম। তো প্রথমে দেখি পর্দার দোকানে যাই, পর্দাটা দিতে পারে কিনা। সেলাই মেশিনের দোকান বন্ধ, আমি কোন দোকানে যে পর্দা আছে এটা দেখতেই পারি। তো এবার সে একটা দোকান আসছিল বন্ধ। তো আসলাম ফ্যানের দোকানে, বাল্ব নিতে হইব, ফ্যান নিতে হইব। এই ভালো হইব কোনটা?
এগুলো সবই তো গ্যারান্টি ছাড়া।
ওই ওটা কি সুপার স্টার দেখাইছিলেন না?
একশো একশো।
এই আর আঠারো ওয়ার্ডের বাল্ব কত করে?
বাসন না।
তো ফ্যান কিনে রেখে আসলাম, তিনটা ফ্যান কিনছি, তিনটা লাইট কিনছি। তো এখন পর্দার দোকানে এসে বসছি। ওই যে পর্দা বলতে কি, ওই যে ইয়ের পর্দা না, ওটা যে মুরগির ই ঢাকার জন্য আর কি, প্লাস্টিকের পর্দা আর কি, ওটা জানে বৃষ্টি যাতে না যায়। তো এদিকে কোন পাশে আছে যে বললো যে স্ট্যান্ডে আছে, স্ট্যান্ডে পাইতাছি না কোথাও। এই দোকানে যে গায়ে দেখি তো চটপটি আগে বানিয়ে দেন, একটু জাল দিয়েন চটপটি।
একটু ভালো করে বানিয়ে দিন ভাই, খাই মাসে একবার।
অর্ধেক মানে মোটামুটি।
আর ফুচকার মধ্যে জাল মিডিয়াম দিন, এই টকটা একটু দেন, একটু টক দেন।
মরে তো পুষাইব না, সেদিনটা নিয়ে যাবো এই কয়দিন আমরা
আর যে মশমশা একটু কম দিন, ওই যে নিমটি না কি জানি কয়, ওটা একটু কম দিন।
এত কম খাইছেন ভাই, এত কম খেয়ে
হ্যাঁ, আমি খাই একটু ছোটো করে খাই আমি।
আমার এক দোকানে কাজ খাইতো ভাই, খাবার ই খাইতো, খাই জাল খাইতো
সবাই তো বেশি বেশি চায়, আমি একটু কম কম চাই, সমস্যা নাই, তাতে আমি টাকা কম দেবো না।
না ভাই, একজন নাম্বা ফুলটা ই খাইতো, খাই জাল খাইতো, আমাকে জালে আম্বা খাইছে, খাই জাল খাইবো বুঝছেন ভাই,
হ্যাঁ হ্যাঁ, সবাই তো। আর ফুচকা দেন বানিয়ে, ফুচকা বানিয়ে দেন, ফুচকা একটু জাল জাল কম দিন।
জাল আমি বুড়া মানুষ বুঝছেন ভাই, একটু খাইবো। পেট দিলে ভালো হয়, আলাদা পেট দেয় না,
পেঁয়াজ দিলে কি হয়, একটু গ্রাম কয়, জিনিসটা খাইতে ভালো লাগে।
ভালো না। আমি দোকানে আমরা পেট মানুষের দোকান তো আমরা সংসারে গরম ভালো
উমরের ফুচকা হইতাছে, গরমে আরো খাইতে খারাপ লাগে।
খাই দিন খাই।
উহ, গরমে আবার অবস্থা খারাপ। বুড়া মানুষ কষ্ট করে কেমনে যাবেন? হাই রে হাই রে। এক সাইডে যাবেন, এদিক দিয়ে যান, ওদিকে তো গাড়ি আসতেছে, এইদিক দিয়ে চাইবে যান, ধরে উঠে দিব আপনারে দাদি, এক সাইড দিয়ে যান, এদিকে এদিকে চাইবে যান, এদিকে চাইবে যান, গাড়ি আসতেছে তো।
নাই টাকা নাই।
এই যে দাদি টাকা নেন না? হ্যাঁ টাকা নেন, দিমু টাকা দিমু, নেবেন টাকা?
আমি কত কষ্ট পাইছি।
এই ধরেন, রাখেন এটা।
রাখেন ওটা রেখে দেন, এক সাইড দিয়ে যান, এই দিক দিয়ে যান, এই দিক দিয়ে, এই দিক দিয়ে যান। তো বয়স্ক মহিলা, উনি একবারে বয়স বেশি, তারপরেও উনি কি কষ্ট করে যাইতেছে। ওনারে কিছু টাকা হাতে দিয়ে দিলাম, উনি দেখে খুব মায়া লাগলো। যাই হোক, এরকম কষ্ট আমাদের একদিন করতে হবে। বয়স হয়ে গেলে হয়তোবা বিছানায় পড়ে থাকবো, হয়তোবা বসে থাকতে হইব। এক একজনের যেরকম কর্ম সেরকম সেরকম ফল হবে। তো আমরা যেরকম কর্ম করে যাবো সেরকম ফল আমরা পাবো, এটা বলে আসলে লাভ নাই। তো মানুষ মাত্র মরণশীল, আমাদের একদিন মরতেও হবে, যে কোনো মানুষেরই মরতে হবে, এটা মানতে হবে। তো আমাদেরও বয়স হইব, যদি আল্লাহ বাঁচে রাখে বয়স হইতে বা বয়স হবে, বুড়া হয়ে যাইব। এখন আস্তে আস্তে দিন যাইতেছে আর বয়স কমতেছে, বয়স বাড়তেছে না কমতেছে। কারণ হইতেছে মানুষ বয়স হইলে বাচ্চা গোলাপান হয়ে যায়, শিশুদের মতো হয়ে যায়। তো সেই জন্য বললাম বয়স বাড়ে, কিন্তু আমরা বলি আমার হিসাবে মনে হয় যে কমে বয়স। তো আমরা যে ফ্যান নিয়ে এখন যাইতেছি, তো কাগজ পাইলাম না, কাগজ সাটুরে থেকে আনতে হইব। সারাটা বাজার ঘুরলাম, রাত্রি করে ফেলাইছি ঘুরতে ঘুরতে। এখন বাড়িতে যাই, বাড়িতে যাই না ফ্যানগুলো লাগিয়ে রেখে দিই গে, আর বাল্বগুলো লাগাই গে। তো কারেন্ট মনে হয় আসছে, তো যাই বাড়িতে যাই। ওই যে সামনেটা সরো, কইলাম ফ্যান আমার কাছে দিবে নাকি, তাও একাই নিয়ে যাবো, যাও। ওই যাবো না কাকা কাজ বাড়ি, ওই যে দেব কারেন্ট মনে হয় আইছে, বাড়িতে যাই দেখি গে। হুম, গরমে ঘেমে গেছি গে। সারাটা বাজার ঘুরলাম কষ্ট করে, কিন্তু পাইলাম না। ও রাত্রে তো ভালোই সুন্দর লাগে, রাস্তাটাও দেখতে ভালো দেখা যায়। সিএনজিতে গেলে এখানে নামো আস্তে আস্তে দেখে বাজারে দেখলাম কারেন্ট আছে, বাড়িতে দিয়ে কারেন্ট নাই, কি আর কমু, কারেন্ট চলে গেছে। আর বাড়িতে এসে কিছু নেওয়া হয়নি, আনাজ গেলে পারি কইব যে কি আনছো আমার নিকে, কিছু আনি নাই। আসে না ফ্যান থুইছ? তো কি আর করবো, এসে দেখি কারেন্ট নাই, কারেন্ট গেছে। সন্ধ্যাবেলা বাজার দেখলাম কারেন্ট আছে, এখানে লাইন তো দুইটা, মানে আমাকে লাইনে কারেন্ট নাই। তো যাই হোক, আবার সকালে আজকে আর রাত্রি করে এই করবো না, রাত্রি হয়ে গেছে অনেক, সারাদিন খুব পরিশ্রম করা হয়েছে। তো সকালবেলায় ফ্যান লাগামো, কারেন্ট থাকলে এখন যাইতাম, কিন্তু যেহেতু কারেন্ট নাই এখন আর যাবো না। তো দেখতে থাকেন সকাল পর্যন্ত, সকালে থেকে আবার।
সকালবেলা ফ্যান লাগাইলে একটু সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কালকে রাতে তো আমাদের মুরগির ঘরের জন্য লাইট ফ্যান কিনে নিয়ে আসছিল। অবশ্য মুরগির ঘরে একটা লাইট আগেই লাগানো হয়েছে, তো আরও লাগবো, তো এই জন্য যে ফ্যান লাইট এগুলো কিনে আনা হয়েছে। তো রাতের বেলায় তো আর ই করতে পারে নাই, সেটিং করতে পারে নাই। তো এখন এই যে সকালবেলা সকালবেলা এসে পড়ছে। উপর ভিতরে রাখো, ওগুলো ভিতরে রাইখে নাও, তারপরে ইটা মইটা দাও, ওঠো।
বন্ধ হয়।
তো এখন ফ্যান লাইট সব সেটিং করবো। তারপরে এই যে বাহিরে পর্দা দিতে হইব, বৃষ্টি আসে, বৃষ্টি আসলে যাতে ভিতরে হেঁচা না যায়। এই যে নাও।
বাবারে বড় রে।
তো এখন মই দিয়ে উপরে উঠে নেই।
আমার দেখা
তো এই যে ফ্যানগুলো আনা হয়েছে, এখন এই যে উপরে লাগাই দিব। এই যে একটা লাইট আগেই লাগানো হয়েছে, বাকি দুইটা লাগাইবো। আর এই যে মুরগির বাচ্চা তো আমাদের আনা হয়েছে, আগের ভিডিওতে দেখছেন। তো কালকে রাতে এগুলো আনা হয়েছে দেখে রাতের বেলায় আর সেট করতে পারে নাই, এখন করবো।
কত মুরগির বাচ্চা!
সকালবেলায় খাবার দেওয়া হয়েছে, খাবার খাইতেছে। তো আমাকে উমর হইতেছে ওর বাবারে সাহায্য করতে আসছে কাজে।
দুই পাশ করে দিই, না তিন পাশ করে।
তাহলে তো মুরগির না আমিও থাকবো ফ্যানের তলে।
ছেড়ে দিছিলাম, কিছু হয় না।
হয়েছে, ছেড়ে দাও, বান্ধে ফেলাইছে। তো এই যে ফ্যানের ফ্যান আর কি করা শেষ, সেটিং করা শেষ। এখন সুইচ দিয়ে দেখবো চলে কিনা। হ্যাঁ
হুম, সেই যাও।
চলছে।
ও বাতাস তো ভালো দেয়,
সুইচ দিছ?
হ্যাঁ,
ওই যে জায়গায় সুইচ,
দেখি দেখি আবার।
বাতাস তো ভালো দেয়।
আহ, সেই এসির মতন বাতাস।
এসির মাথা বাতাস।
আচ্ছা বন্ধ করে দিয়ে দাও সব।
তো ফ্যান সেটিং করা হয়ে গেছে, এখন হচ্ছে লাইট লাগাইতেছে, তারপরে সবগুলাই সুইচ দিয়ে দেখবো। তো এই যে লাইট লাগাইছে, ওই যে লাইট, ওই যে লাইট, ওই যে ফ্যান, সবগুলাই চলতেছে।
ফ্যান বন্ধ।
তো আমাদের কারেন্টের কাজ শেষ। এখন হইতেছে এই যে পর্দা, এই পর্দাটা সাইড পিছ সাইডে লাগাই দিতে হইব। এমনি সবসময় খোলা থাকবো, যখন বৃষ্টি নামবো তার আগে আর কি নামিয়ে দিব, যাতে বৃষ্টির পানি হেঁচা ভিতরে না আসে। তো ভিতর থেকে এসে বললাম এখন হলো বাহিরে কাজ, বাইরে কাজ করব।
চলবে সোনার পালকি বসাতে কালকি।
লাল সাইডটা ভিতরে দাও, সবুজ সাইডটা বাইরে রাখো।
এমাতা এমাতা এই সোজা
ও তো নাগর পায় না। হ্যাঁ
না করবো না।
কি জানি ওর দেখ নাই সকাল থেকে, সকালে খাইছে আমার লগেই।
রাত্রেবেলা নামে
তো এই যে কাগজগুলো টানানো হয়ে গেছে, এখন এই যে চাপিয়ে রাখলো, এই যে এই পাশেও দিছে, মানে তিন পাশেই দিছে। তো এইভাবে আর কি তারের মধ্যে বাজে বাজায় দিছে। এমনি দিনের বেলায় এমনি গুছানো থাকবো, আর রাতের বেলায় হলো টানিয়ে দিব, আর বৃষ্টি নামলে টানিয়ে দিব।
তো এখন আবার মুরগিরে কয়টা খাবার দিয়ে এরাই খাইতেছে। দুপুর তো হয়ে গেছে, এগারোটা বাজে। তো কয় মুরগিরে সকালে দিছে, কয় এখন আবার কয়টা খাইবার দিয়ে যাই, তো খাইবো। তো মুরগির ঘরের কাজ তো শেষ, তারপরে হতেছে কারেন্টের কাজও শেষ। তারপরে এই যে পর্দা ওটা নিয়ে দিছে যাতে বৃষ্টিতে কোনো সমস্যা না হয়। তো আমাদের যতটুকু করণীয় তো ততটুকু আমরা করলাম, এখন সবকিছু আল্লাহর উপরে। তো দেখি আমাদের মুরগির খামার কত দূর যায়, কতটুকু করতে পারি আমরা। তো আমাদের চেষ্টায় তো আমরা সবটুকুই চেষ্টা করব করার, তারপরেও সবকিছুই আল্লাহর হাতে। তো আপনারা দোয়া করবেন। তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।